আল্লাহ তাআলা বলেন, আপনি সকালে সন্ধ্যায় আল্লাহকে ডাকেন আর রাতে লম্বা সময় ধরে তাসবিহ পাঠ করেন আর সালাত আদায় করেন, এটা আদেশ। আর অন্য আয়াতে আছে আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা রাতে আল্লাহকে ডাকে শুয়ে বসে দাঁড়িয়ে, আল্লাহকে ডাকে বসে দাঁড়িয়ে, মানে সলাতের অবস্থা যেটা সেটা। আর বলেছেন অবিলাসার, ফজরের সলাতের পূর্বে, ফজরের সলাতের পূর্বে ভোর রাত্রে ক্ষমা চাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাইতান ইয়াকিদু আলা কাফিয়াতি রাসে আহাদিকুম সালাসা ওকাদিন। শয়তান রাতে প্রত্যেকটা মানুষের মাথার পিছন দিকে, মাথার পিছন দিকে তিনটে গিরা লাগায়। ও পারে মাথার পিছন দিকে তিনটে গিরা লাগায়। ও ইয়াদরিবু আলা কুল্লি উকদাতিন, আর প্রত্যেক গিরার উপরে থাবা মারে আর বলে আলাইকা লাইলান তাবিল ফারকুদ, রাত লম্বা ঘুমাও, রাত লম্বা ঘুমাও, রাত লম্বা ঘুমাও। ফাইনিস্তাইকাদা ফাদাকালাল্লাহ ইনহাল্লা তোকদাতুন। কেউ যদি এখন রাত 2টা 1টা 3টা সময়ে জেগে যায় আর বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, তাহলে একটা গিরা খুলে যায়, বললেই খুলে যায়। মেরেছে গিরা শয়তান, আর আপনি এটা বললেন তো গিরা খুলে গেল। তারপরে আল্লাহ রাসূল বলছেন ফাইন তাওয়াদ্দা ফাইন হাল্লা তোকদা, যদি এখন ওযু করে তাহলে আলাকটা খুলে যায়। ফাইন সল্লা ইন হাল্লা তোকদা, এবার যদি সলাত আদায় করে তাহলে আরেকটা খুলে যায়, তাহলে তিনটাই খুলে গেল। আগেরটা ছিল দোয়া, পরেরটা ছিল ওযু, আর তৃতীয়টা হলো তাহাজ্জুদের সলাত, রাতের সলাত।
ফাসবাহা তৈয়বান নাফসে, তখন সে উদ্যমশীল হয়ে একবারে খুব ভালো ফুর্তি, ভালো মেজাজ নিয়ে সকাল করে। ওয়াইল্লা খাবিসান নাফসে কাসলানা, অন্যথায় সে সকাল করে ভ্যাংচা ভ্যাংচা মুখে, কলুষিত মনে, অলস অন্তরে, কেমন কেমন মুখে, ভ্যাংচা ভ্যাংচা মুখে, কলুষিত অন্তরে, অলস মনে সকাল করে। দেখেই কেমন লাগে। 7টা 8টার দিকে মিশক নিয়ে ব্রাশ নিয়ে ঘুরে, তখন দেখবেন কেমন জানি ওই মুখে কানে শয়তান পেশাব করে দিয়েছে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বলছিলাম রাতের সলাত, আজকের সংক্ষিপ্ত আলোচনা রাতের সলাত। শেষে জরুরি কয়েকটা কথা আছে। আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা বিআশরি আয়া, কেউ যদি রাতে উঠে 10 আয়াত পড়ে কোরআন মাজিদ আয়াত, তাহলে কোতেবা মিনাজ জাকেরিন, যারা পৃথিবীতে বড় বড় পরহেজগার ওদের একটা তালিকা আছে, তো এর নামটাও সেই তালিকায় লিখে দেওয়া হয়। 10 আয়াত পড়লে, রাতে উঠে 10 আয়াত পড়েছে। অমান কামা বে মে আয়াত, আর কেউ যদি 100 আয়াত পড়ে রাতে, কোতেবা মিনাল কানেতিন, তাহলে যারা দুনিয়াতে পরহেজগার মানুষ তাদের তালিকায় এর নামটা লিখে দেওয়া হয়। অমান কামা বেআলফায়, কেউ যদি 1000 আয়াত রাতে পড়ে, কোতেবা মিনাল মুকাদ্দিরিন, যারা অনেক অনেক প্রচুর নেকির অধিকারী, যাদের জন্য আছে দামি দামি জান্নাত, ওদের তালিকায় এর নামটা লেখা হয়। তাহলে রাতে উঠা 10 আয়াত মানে ভালো মানুষ, রাতে উঠে 100 আয়াত মানে পরহেজগার মানুষ, রাতে উঠে 1000 আয়াত মানে সর্বোচ্চ মর্যাদার মানুষ, যাদের জন্য খুব দামি জান্নাত। কি জান্নাত?
আবু মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতে গোরাফ, জান্নাতে কতগুলো উন্নত মানের পদার্থ দিয়ে ঘর তৈরি করা আছে। ইরা জাহের হমিন বাতেনে হওয়া, বাতেন হমিন জাহেরেহা, যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খুব টক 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 করছে, উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি, তো দামি জান্নাত। এখন সাহাবিগণ বলছেন, লেমন হাজি, এত দামি ঘর কে পাবে? বলে মানে আদাহ আল্লাহ, এত দামি ঘর আল্লাহ কার জন্য করেছেন? তো আল্লাহ রসুল এক নম্বরে বললেন, এক লেমন আলানাল কালামা, যার স্বভাব নরম, যার চাল চলন ভালো, গালি দেয় না, মানুষকে অপমান করে না, বউকে গালি দেয় না, নিন্দা করে না, ঝগড়াঝাঁটি করে না, ছাগল গরু নিয়ে হইচই করে না, জমি দাবিয়ে জোর করে দখল করে না, যার চাল চলন ভালো তার জন্য এই দামি জান্নাত। এক। দুই, ওয়াতামা তোয়ামা, যে ফকির মিসকিনকে খেতে দেয়। অসহায় মানুষ ভিক্ষা চাচ্ছে, দুটো টাকা 5টা টাকা দিতে হবে। যারা আপনারা ব্যবসায়ী, জমি জায়গা চাষ করেন, ভালো কিছু অর্থ সম্পদ রাখেন, বাড়ি থেকে বের হবেন তখন খুচরা টাকা নিয়ে বের হবেন, ফকির চাইলে ফিরানো হবে না, দরজায় এসে ভিক্ষুক খেতে চাইলে ফিরানো হবে না, যে কোনো মূল্যে তাকে কিছু না কিছু দিতে হবে। অসহায় দুস্থ গরিবকে খেতে দেয় যে, তার জন্য এই জান্নাত। তিন, অতাবা সিয়ামা, নিয়মিত নফল সিয়াম রোজা থাকে যে, বৃহস্পতিবারে সোমবারে রোজা থাকে যে, প্রতি মাসে 3 দিন সিয়াম থাকে যে, সিয়াম রোজা একই জিনিস। তারপরে আরাফার একদিন রোজা থাকে যে, মুহররমের 2 দিন সিয়াম থাকে যে, শাওয়ালের 6 দিন সিয়াম থাকে যে, জুলহিজ্জার 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত সিয়াম থাকে যে, যারা নফল সিয়াম থাকে তাদের জন্য দামি জান্নাত। আর আপনাকে আমি আন্তরিকভাবে অনুরোধ করছি, আপনি আগামী বৃহস্পতিবার থেকে নফল সিয়াম বৃহস্পতিবার সোমবার শুরু করবেন ইনশাল্লাহ। বলেন কয়দিন আর বাঁচবেন? দেখছিলেন একদিন বয়স 40, দেখছেন একদিন 60, তারপরে আর নেই। অনেক দিন আগে ডালিয়ে এসেছিলাম 94 সালে, কোথায় যেন এসেছিলাম, একটা বা হাতে হাতে বান্ধা, যাই হোক, কবে পার হয়ে গেছে। 94 মানে 30 বছর হয়ে গেল। তাহলে চার অসল্লা বিল্লাহ না শুনিয়ে মানুষ যখন ঘুমিয়ে তখন সলাত আদায় করে, তার জন্য এটা রাতের সলাত মনে থাকবে না। সিরিয়াল করেন তো, এক চাল চলন ভালো, আজ থেকে খারাপ কথা রাগ করে মেজাজ দেখিয়ে গালি দেওয়া সব বন্ধ। আর এই ছেলে, তোমার মা ছোট আর তোমার জ্যাঠানি চাচি বড়, তোমার চাচির কারণে গন্ডগোল হয়েছে, তোমার মা যেন আজকে ক্ষমা চেয়ে নেয়, একসাথে হয়ে থাকতে হবে। এটা ভালো চাল চলন, দামি জান্নাত। আর আপনাকে বলছি, আপনি ছোট আর আপনার বড় ভাই বড়, গন্ডগোল কিন্তু তার কারণেই হয়েছে বা আপনার কারণেই হয়েছে, হাত ধরে ক্ষমা নেবেন। আজকেই হতে হবে, আজকেই, এখনই। চাল চলন ভালো যার, দামি জান্নাত তার। দুই, ফকির মিসকিনকে খেতে দেয় যে, দামি জান্নাত পাবে সে। তিন, নিয়মিত সিয়াম পালন করে যে, দামি জান্নাত পাবে সে, নফল সিয়াম। রাতে তাহাজ্জুদ পড়ে যে, দামি জান্নাত পাবে সে, দামি জান্নাত। কি জান্নাত? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আদাত্তু লিইবাদিয়াস সলিহিনা, আমি আমার দাস দাসী ভালো পরহেজগার পুরুষ নারীর জন্য এমন উন্নত মানের দামি ঘর আর খাওয়ার ব্যবস্থা করেছি, মা রাতায়নুন, চোখ কোনোদিন দেখেনি, অমা সামিয়াত ওজনুন, কান কোনোদিন শোনেনি, অমা খাতারা বেকালবে ভাষার, মানুষের অন্তর কোনোদিন ভাবেনি যে থাকার জায়গায় এত উন্নত মানের হতে পারে।
চোখ তো দেখেনি, দেখেইনি, চোখ দেখেছে আগ্রার তাজমহল, চোখ দেখেছে ইরাকের ব্যাবিলনের ঘন্টা, চোখ দেখেছে কলকাতার হাওড়ার ব্রিজ, চোখ দেখছে মোবাইল, আরো কত কিছু। এরপরেও জান্নাত এমন জিনিস যা চোখ কোনোদিন দেখেনি। হাদিস বুখারী মুসলিম, কুদসি, হাদিসে কুদসি। জান্নাত এমন জিনিস কান কোনোদিন শোনেনি, কান শুনেছে দত্তরাজের কাহিনী। শয়তান ইবলিস থাকে সাত সমুদ্র 13 নদী পারে, ডাকলেই 30 সেকেন্ডে চলে আসে। তো মানুষ অনেক শুনেছে, তারপরেও জান্নাত কেমন এটা কানে কোনোদিন শুনেনি, তারপর অন্তর কোনোদিন ভাবেনি। তো রাতে সালাত আদায় করে যে, এই দামি জান্নাত তার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজিবা রব্বুনা তাআলা মিন রাজুলাইনি, দুইটা লোকের উপরে আল্লাহ খুব খুশি হন, দুইটা লোকের উপরে আল্লাহ খুব খুশি হন। এক, রাজুলুন সারা মিন ওয়াতাইহি ওয়া লিহাফিহি মিন বাইনি হিব্বিহি, যে ব্যক্তি রাতে শীতের দিনে আহাল পরিবার স্ত্রী রেখে লেফ রেখে লাফ দিয়ে উঠে রাতে সলাত আদায় করবে, সেই জন্য সলাত আদায় শুরু করে, তখন আল্লাহ বলেন, দেখছো জিবরাইল মেকাইল ফেরেশতা দেখছো, এই যে আমার বান্দা কিভাবে ভালো বিছানা ছেড়ে আহাল পরিবার স্ত্রী রেখে সলাতে দাঁড়িয়ে আমাকে ডাকে, যা চাই তাই দিলাম, যা চাই তাই দিলাম। চলেন এবার যা চাই তাই পাওয়া যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাআলা ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। রাতের যখন 3 ভাগের 2 ভাগ পার হয়, তখন আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মায়াদুনি ফাস্তাজিব লাহু, যে আমাকে ডাকে আমি তার কথা মেনে নিব। মায়াসালুনি ফাউতিয়াহু, যে যা চায় তাকে আমি তা দিয়ে দিব।
মায়াস্তাগফিরুনি ফাগফির লাহু, যে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব। তিনটা বলেন, তিনটা কথা বলেন। উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, এদা কানা নিসফুল লাইল ফুতিহাত আবাবুস সামাই, রাত 12টা পার হলে আকাশের দরজা খুলে দেওয়া হয়। ইউনাদি মুনাদিন মিনাস সামাই, আকাশ থেকে চিৎকার করে বলেন, আল্লাহ তাআলা বলেন, হালমিন দাইন ইস্তাজাব লাহু, কেউ আমাকে ডাকে কি আমি তার ডাকে সাড়া দিব। হালমিন সাইলিন ইউতা, কেউ কিছু চায় কি তাকে তাই দিয়ে দিব। হালমিন মাকরুবিন ইফরাজ আনহু, কেউ বিপদগ্রস্ত আছে কি আমাকে বললেই তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব। মনে থাকবে না নাকি? যদি নাই থাকে শেষ পর্যন্ত, তো বের হওয়ার সময় একটা বই পাওয়া যাবে, উপদেশ। সে বই একটা আলোচনা আছে নফল সলাত, তখন এই হাদিসগুলি আসবে। জাতির সামনে যা মুখে বলেছি তা মিডিয়ায় রেখেছি আর কলমে রেখেছি, জাতিকে ফাঁকি দিইনি কোনোদিন। নিজে কর্ম করে সফলতা অর্জন করতে পারবো কি না তা বুঝে আসে না। যে কয়েকদিন পৃথিবীতে কাটালাম মানুষ সমাজে, তাতে কিভাবে চললাম, খুব একটা ভালো চলেছি তা মনে বলে না। তারপরেও মনে হচ্ছে দুইটাই যদি সমান সমান হয়, ভালো আর মন্দ মিলে, তারপরে আপনারা যে কথা মেনে চলছেন এখান থেকে যদি কিছু পাই ওইটা দিয়ে পার হব আশা করছি ইনশাআল্লাহ। নিজে কিছু করলাম এমনটা খুব একটা মনে বলে না। কেন যে আসলাম, কি যে করলাম তা বুঝে আসলো না। আসার যাওয়া সমান সমান মনে হয়, তবে বেশি হয়ে গেলে বিপদগ্রস্ত হব, ক্ষতি যদি বেশি হয়ে যায়। অন্য কিছুতে খুব একটা শান্তি পায় না, যে কি করলাম আর কি বললাম এতে খুব একটা তৃপ্তি পায় না। তবে 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি জাতিকে কোনোদিন ধর্মের নামে ফাঁকি দিইনি, এইটা আমার একটা সাহস কাজ করে, আমার এইটাই সাহস। যদি পরকালের সম্বল হিসেবে আমি কিছু ধরতে পারি তাহলে এখানে আমি ফাঁকে পড়বো না ইনশাআল্লাহ।
আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি মানুষের সামনে, কলমে আমি কোনোদিন কেসা কাহিনী লিখিনি। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে রাতে আল্লাহ বলেন, কেউ আমাকে ডাকে কি আমি তার ডাকে সাড়া দিব, কেউ আমার কাছে কিছু চায় কি আমি তাকে তা দিয়ে দেব, কেউ বিপদে আছে কি আমাকে বলবে যে আমার মামলা হয়েছে, আমার জমি দখল করে নিয়েছে, আমার ছেলে বিপদে পড়েছে, এরকম কোনো বিপদগ্রস্ত লোক আছে কি? হ্যাঁ ছেলে, তুমি কাকে দেখে হাসো? আমার দিকে চেয়ে থাকতে হবে। অল্প সময় সারাদিন ঘুরে বেড়াচ্ছ, যারা আসেনি দোকানপাটে বসে আছে, তার কিছু করার আছে? পৃথিবী এরকম, পৃথিবী এরকম। সবাই দিন ধর্ম মানবে না, শুনবে না, জানবেও না, এইভাবে দুনিয়া শেষ হয়ে যাবে। তো যারা এসেছেন তারা অন্তত এটা ভাবেন যে কয়েকদিন বাঁচবো একটু ভালো হয়েই বাঁচার চেষ্টা করব। যে কয়েকদিন থাকতে এসেছি, ফলাফলে তো সন্ধ্যায় যাওয়াই লাগবে, সকালবেলাতে তো আছি, বিকালবেলাতে সন্ধ্যা হলে এক সময় কি হবে, যাওয়া লাগবে, দিন শেষে যাওয়া লাগবে। তো কিছু ভালো করেই যায়। রাতের 3 ভাগের 2 ভাগ পার হলে অনেক কথা। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আয়ু দুআ আসমা, আল্লাহ নবী বলেন তো সবচেয়ে দোয়া কবুল হয় কখন, বেশি কবুল হয়? তখন আল্লাহ রাসূল বললেন যে জফলাইল আখির, রাতের পেটে 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে মানুষ যেটা বলে সেটা আল্লাহ মেনে নেন। আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকরাবুর রাব্বু মিনাল আবদি ফি সুলুসিল লাইলিল আখির, আল্লাহ বান্দার সবচেয়ে নিকটে হন রাতের 3 ভাগের 2 ভাগ পার হলে। আল্লাহ সবচেয়ে মানুষের নিকটে হন রাতের 3 ভাগের 2 ভাগ পার হলে। তারপরে বলছেন ফাইনিস্তাতা তাকুনা তিলকা সাত ফাকুন। এই শোনো আমর ইবনে আবাসা, তুমি পারবা? তুমি যদি পারো তো এদের সাথে হও, যারা এই সময়ে ডাকে তুমিও তার সাথে হও। এই আমর ইবনে আবাসা, তুমি পারবা? তুমি কি শেষ রাতে যারা ডাকে তাদের সাথে হতে পারবা? ফাকুন, হও, পারলে হও না, পারলে হও। তাই একজন সাহাবী এসে বলছেন যে কুনতু আবিতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একদা সফরে রাতের সাথে রাসূলের সাথে ছিলাম, রাতে আমি একদা রাসূলের সাথে রাতে ছিলাম। ফাআতাইতু আমি অজুহি ওয়া হাজাতিহি, আমি রাত্রে শোয়ার পূর্বে তার সামনে আমি অজুর পানি আর মেশক নিয়ে এসে দিলাম। যারা বড় মানুষ তাদের সেবা করতে হয়, তাই হলো বড়দের সম্মান করা, আর ছোটকে স্নেহ করা। ভুল হলে গালি দেওয়া হবে না, তো সম্মান করতে হয়। তো অজুর পানি নিয়ে এসেছেন আর মেশক নিয়ে এসেছেন। তা আল্লাহ রাসূল খুশি হয়ে বলছেন, বাহ ভালোই তো, সালমা শেতা, কি চাও চাও দেখি, চাল তুমি কি চাও, চাও তো কিছু আমার কাছে, আমি খুব খুশি হয়েছি। তখন সাহাবী বলছেন, আস আলোকা মোরা ফাতাকা ফিল জান্নাত, আপনার সাথে জান্নাতে থাকতে চাই, বাড়ি গাড়ি চাই না। কোরআন মাজিদে আর হাদিসে কোনো জায়গাতে আপনি পাবেন না আল্লাহর নবী আল্লাহর কাছে অর্থ সম্পদ বাড়ি ঘর জমি জায়গা চাচ্ছে, কোনো জায়গাতে পাবেন না। পাবেন আল্লাহর নবী বলছেন রব্বি জিদনি ইলমা, আল্লাহ আমার বিদ্যাটা একটু বেশি করে দাও, কোরআনটা যেন আমি ধরে রাখতে পারি। বলছিলাম শেষ রাতে যারা ডাকে তুমি তার মধ্যে হও, পারলে হও। তো সাহাবী বলছেন যে কি চাইবো, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তো আল্লাহ রাসূল বলছেন আবা গায়রা দালিক, না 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 না, এটা নয়, অন্য চাও, অন্য চাও, অন্যটা চাও, এটা নয়, অন্যটা চাও। তখন সাহাবী বলছেন হোয়া ডাকা, এটাই চাই, এটাই চাই, অন্য কিছু চাই না। তখন আল্লাহ রাসূল বলছেন আইনে বেকাসরাতি সুজুদ, তাহলে হবে না, বেশি বেশি সালাত আদায় করে, রাতে সালাত আদায় করে আমাকে সাহায্য করতে হবে, তাহলে হবে। আমি তো সরাসরি নিয়ত পারবো না, সাথে নিতে পারবো না, আমার সাথে থাকতে হলে আমাকে সাহায্য করতে হবে। কিভাবে সাহায্য করবে? রাতে সালাত আদায় করে।
তাহলে সাহায্য করা হলো, তাহলে নিয়ে থাকতে পারবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিত্ত ইন্দা খালাতি মাইমুনাতা লাইলাতান, একদা আমি এক রাতে আমার খালা মাইমুনার কাছে ছিলাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি আমার খালা মাইমুনার কাছে রাতে ছিলাম। ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্দাহা, সেই দিন আবার আল্লাহর নবী আমার খালা।